সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোয়েল পাখির বর্তমান দাম এবং এই বাচ্চাটি আপনারা কোথায় পাবেন। তো সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন মাত্র সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো আপনার এই কোয়েল পাখির বাচ্চাটা কোথায় পাবেন? তো যারা হচ্ছে নরসিংদী জেলার আশেপাশে বা নরসিংদী জেলার ভিতরে রয়েছেন, কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন, ভালো বাচ্চা এবং জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চাটা আপনারা খুঁজতেছেন, পাচ্ছেন না, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন শুধুমাত্র জাপানি জাতের কোয়েল পাখির জন্য। যাদের হচ্ছে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা দরকার, মহিলা অথবা পুরুষ, যার যেটি লাগে, হ্যাঁ আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের হচ্ছে আপনার মাংসের জন্য পাখি দরকার অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাদের মহিলা মানে ডিম উৎপাদনের জন্য মহিলা দরকার তারা চাইলে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, দুনো জাতের বাচ্চাই দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না। তো যাই হোক, আপনারা এই বাচ্চাটা কত টাকা দিয়ে কিনতে পারবেন, বর্তমান বাজারে এই কোয়েল পাখির দাম কেমন রয়েছে? তো আমরা জানি যে সাধারণত কোয়েল পাখির বাজার কিন্তু আপনার ভালো থাকে শীতের মধ্যেই, এবং কোয়েল পাখির ডিমের বাজার কিন্তু ভালো থাকে শীতের মধ্যেই। তো এখন যেহেতু গরমের সিজন, কোয়েল পাখির বাজারটা কিন্তু কিছুটা কমেছে, আগে থেকে কিন্তু অনেকটাই কমছে কোয়েল পাখির বাজার। দর্শক বন্ধুরা, তো আপনারা যারা কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন তারা আর বেশি দেরি করবেন না, কারণ এখন যেহেতু আপনার রোজার ঈদ চলে গেছে, হ্যাঁ রোজার ঈদ চলে গেছে, সপ্তাহখানি হবে। তো আপনারা এখন যে সময়টা, এই সময়টা হচ্ছে আপনার পারফেক্ট সময়, ডিমের পাখি খামারে উঠানোর পারফেক্ট সময়। তো আপনারা যারা ডিমের পাখি পালন করতে চাচ্ছেন আপনারা এই সময়টাই কোয়েল পাখির বাচ্চা নিয়ে নেবেন। যে যেখান থেকে দেখতেছেন আজকের এই ভিডিওটি, যাদের কোয়েল পাখির খামার করার চিন্তা ভাবনা ডিমের জন্য, আপনারা চাইলে এখনই নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে আপনার সামনে বাজার ভালো পাবেন। তো আমরা জানি যে কোয়েল পাখির বাচ্চার দাম বর্তমানে কেমন রয়েছে। তো যেহেতু আপনার এখন কিছুটা গরমের সিজন, তো গরমের সিজন কিন্তু আপনার আগের তুলনায় অনেকটাই কমছে দাম, ঠিক আছে? আমার তুলনায় অনেকটাই কমে গেছে। তো যাই হোক, আমি আগে বাচ্চা বিক্রি করছি আপনার শীতের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। তো এখন কিন্তু বর্তমান বাজারে আপনারা বাচ্চা নিতে পারবেন, যদি আমার কাছ থেকে নেন ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নেই, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা অরিজিনাল মহিলা, ঠিক আছে? অরিজিনাল জাপানি জাতের মহিলার বাচ্চার দাম মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, যেটা হচ্ছে আপনার একদম মানে সিলেটের বাজারে আর কি, মূলত একদম পাইকারি বাজার, যেটা আপনার আপনাদেরকে বলে দিলাম মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? এর মধ্যে আপনার মহিলার দাম রয়েছে। আর যেটা হচ্ছে আপনার পুরুষ বাচ্চা, হ্যাঁ পুরুষরা সাধারণত আপনার বয়সের উপর নির্ভর হয় না, ওইটা হচ্ছে আপনার মাংসের জন্য নির্ধারিত হয় আর কি, ওইটা ওজনের উপর ভিত্তি করে ওটার দামটা নির্ধারিত হয়। তো যাই হোক, আমার এখানে যে বাচ্চাগুলো, এখানে আপনার অর্ধেক বাচ্চা এই দামে বিক্রি করা হয়ে গেছে সিলেটে। তো যাদের হচ্ছে এখনও বলতেছি, যাদের আপনার কোয়েল পাখির বাচ্চা দরকার মাংসের জন্য অথবা মহিলা ডিম উৎপাদনের জন্য, আপনারা চাইলে এখন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে ভিডিওটির ছাড়ার তারিখ এবং মাসটা দেখে নেবেন এবং সালটা দেখে নেবেন, কারণ কি ভিডিওটা তো আপনার একদিন এবং দুই দিনের জন্য থাকবে না ইউটিউবে, আপনার আজীবন থাকবে। তো অনেকে কী করে আপনার ভিডিওটা যখন এক দেড় বছর পরে দেখে, তারপরে অনেক আবার কল দিয়ে বলেন যে এখন তো রয়েছে, ভিডিওতে দেখলাম তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বলতেছেন, এখন আবার কল দিয়ে বলতেছেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। তো এটা আর কি মূলত আপনারা যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে আগে দেখবেন যে ভিডিওটি কখন ছাড়া হয়েছে, কতদিন হয়েছে, এরপর আপনারা এই দাম দর নিয়ে কথা বলবেন। তো এখন যদি আপনারা নিতে চান ইনশাআল্লাহ সমস্যা নেই, আমি নিজে দিতে পারবো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, শুধুমাত্র মহিলা, হ্যাঁ আপনার মহিলার দাম আর কি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, সর্বনিম্ন তিরিশ টাকা সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। তো এখন যদি নেন আর কি মূলত দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু পরবর্তীতে যদি আপনারা এখন তাহলে পারবো না, পরবর্তীতে দেখা যায় কি বাচ্চার দামও মানে বাড়তেও পারে কমতেও পারে, তখন আবার বাজার অনুযায়ী ইনশাল্লাহ দাম রাখা হবে। তো এখন যদি আপনারা নেন ইনশাল্লাহ দিতে পারবো, আপনার দুই তিন দিনের ভিতরে আপনার যোগাযোগ করতে হবে, ঠিক আছে, দুই তিন দিনের ভিতরে আপনার যোগাযোগ করতে হবে যদি আপনারা বাচ্চারা নিতে চান এই দামের ভিতরে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা আমার কাছে বাচ্চারা সবসময় পাবেন, হ্যাঁ। তো আপনারা যাদের বাচ্চা যে কোনো সময় দরকার হয় অবশ্যই কল দিবেন, বলবেন যে কোন বাচ্চা কোন বয়সী বাচ্চাটা দরকার। তো ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, আপনাদেরকে জানিয়ে দিলাম আর কি যে কোয়েল পাখির বাজারটা কেমন রয়েছে বর্তমান বাজারে। তো আগে আগের থেকে কিন্তু অনেকটা কমছে, ঠিক আছে। এখন যে সময়টা, এখন সময়টা কিন্তু আগের তুলনায় অনেকটাই বাজারটা কিন্তু কমে গেছে। আপনারা যারা ডিমের পাখির খামার করতে চাচ্ছেন আপনারা এই সময়টা পাখিটা নিয়ে নেন, ঠিক আছে। আমি বলতেছি লস হবে না, হ্যাঁ আমি বলতেছি লস হবে না, আপনারা ডিমের পাখিটা যারা খুঁজতেছেন এখনই নিয়ে নেন, কারণ বাজার এখন খুবই দুম আছে, খুবই অল্প দামে পেয়ে যাবেন ভালো মানের পাখি। আর যদি আপনারা এক দুই মাস ওয়েট করেন তখন কিন্তু আবার বাজারটা আগে আর বাড়তে পারে, ঠিক আছে, আবার বাড়তে পারে যদি আপনারা এক দুই মাস ওয়েট করেন। তো এটা আর কি আপনাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা ডিমের পাখির খামার করতে চাচ্ছেন এখনই নিয়ে নেন, হতে পারে আমার কাছ থেকে বা অন্যখান থেকে আপনি আপনারা এখনই নিয়ে নেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।